বউয়ের অহংকারটা কমাতে বলেন। ভাই ওর অহংকার কোথায়? আমি তো এটা দেখতে পাই না।
হ্যাঁ, আমি অহংকারী, তোর কি সমস্যা?
আর দ্বিতীয় কথা হচ্ছে আমার বউয়ের অহংকার থাকবে না তো আপনার বউয়ের অহংকার থাকবে? হ্যাঁ,
মানুষের বইয়ে কি হইলো না হলো এত খোঁজ খবর নেওয়া লাগে।
আমার বউয়ের নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কি কারণে, এটাই তো বুঝি না ভাই। নিজের চরকায় তেল দেন না, নিজের বউটা সামলান আগে। আর ওহুদ
তুই আজকে কথা শুনলি, কারণ তোর হচ্ছে মানুষের বইগুলো কথা বলছিস না, তোর নিজের বইগুলো মানুষ
প্রতিবন্ধী নেতা রাত কেমন আছিস? তোর মা করতে লেগে প্রতিবন্ধী হয়ে গেছি মনে হয় ভাইয়া,
কে
মাদারির ছেলে।
সব ফালতু লোকদের কথার আনসার দিও না, রেখে দাও তো।
বিগ ফ্যান ভাইয়া, love from Arafat, love from Arafat, thank you.
ignore করো ওগুলাকে।
ওই হলো, হ্যাঁ ওই হলো। ইতি আপুর ফ্রেন্ড ইমেল ঢাকায়, আমায় এবার চিনছেন? হ্যাঁ হ্যাঁ আপু চিনতে পারছি, আপনারা যে বড় একটা হেল্প করছেন সেদিন, তার জন্য thank you.
কে?
ওই যে আমাদের ওই যে গাড়ির পেপারস নিয়ে আসলো না আপু শুক্রবারে একটা, ওই আপু।
ও আচ্ছা।
হাই ভাইয়া, হাই ভাইয়া। আমার লাইভে বলে 69 জন দেখছে। MST Nahar কই গো, ওই কি বলে
2 মিনিট করে অফ করে দাও।
2 মিনিট করে অফ করে দিতে বললো।
হ্যাঁ,
বিথি আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ, আপনাদের বিথি আপু সবার দোয়ায় অনেক ভালো আছে। মারি আক্তার হাই হাই,
ও কুকুরগুলো উঠা দিবা এখন করে।
কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আপু। কি রে তোর বউ কই? তোর শুনে কি লাভ রে, নিজের ঘরে।
ওর বউ আমার এখানে,
রাত আয় রাত।
আমার বউ এখানে ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।